প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ত্রিকোণমিতিকের নয় দশমিক একের অঙ্ক করতেছি। তো হচ্ছে আমরা এর আগে উদাহরণের হচ্ছে পাঁচ ছয় সাত করেছি, আজকে আট নম্বর উদাহরণ। তো কিছু কি আর বলি, চলুন শুরু করি। আর একটা কথা, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আচ্ছা, আমরা অঙ্ক শুরু করি, পরে কথা বলবো। দেখুন, one by two minus sine square theta plus one by two plus tan square theta equal one, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আর প্রমাণ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সূত্রগুলো ভালোভাবে দেখে আসতে হবে। সূত্রগুলো যদি না দেখেন অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, সূত্রগুলো দেখে নেবেন। দেখুন, এখানে one two minus sine square theta, ঠিক আছে, প্লাস আমাদের অঙ্ক, এই ত্রিকোণমিতির অঙ্ক, এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আপনাকে মানে হয় এটার মতো করতে হবে, তা না হয় এটার মতো করতে হবে, ঠিক আছে। তো আমরা অঙ্কটা করব মূলত এইরকম ক্যাটাগরি তৈরি করে নেব এখান থেকে। তো সেটা করার জন্য আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। আমরা যদি ভাগ করি, মানে এখানে যদি পরিবর্তন করি তাহলে কি আসে দেখুন, two plus sine square theta cos square theta. আর এখানে সূত্র আমি লিখে দিই যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে সাইন থিটা ভাগ হচ্ছে কস থিটা। যেহেতু এখানে স্কোয়ার আছে, দুইটার উপরে স্কোয়ার আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন one plus two minus sine square theta plus, এখানে আমরা যদি লসাগু করি তাহলে কি কস স্কোয়ার থিটা, আর এখানে কি কস স্কোয়ার থিটা, তারপর কি আসতেছে কস স্কোয়ার থিটা, এখানে টু আছে না, টু কস স্কোয়ার থিটা, আর এখানে কস কস যদি ভাগ করে ওয়ান থাকে তাহলে plus sine square theta, sine square theta. তারপর কি আসতেছে দেখুন, one two minus sine square theta plus, এটাকে যদি উল্টায় দেয় তাহলে এটা উপরে যাবে, এটা কি নিচে আসবে, মানে ওয়ানের নিচে যেহেতু আছে উল্টায় গেলে তাহলে হচ্ছে উপরে কস স্কোয়ার থিটা, এখানে আসতেছে two cos square theta plus sine square theta, ঠিক আছে। তারপর দেখুন আমাদের টার্গেট এরকম করা, two minus sine square theta plus cos square theta, এখানে আমরা কসকে যদি ভাঙে দিই two by two into one minus sine square theta plus sine square theta. দেখুন আমরা জানি যে Cos square theta equal হচ্ছে one minus sine square theta. সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা দেখে নেবেন সূত্রগুলো। হ্যাঁ, সূত্র ছাড়া কিন্তু অঙ্ক পারবেন না। তারপর দেখুন one two minus sine square theta plus, এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে কি আসতেছে cos square theta two minus two sine square theta plus sine square theta. ঠিক আছে, এটা গুণ করে দেওয়া হয়েছে। তাহলে one two minus sine square theta plus cos square theta, আর এখানে দুইটা সাইন স্কোয়ার থিটার থেকে একটা সাইন স্কোয়ার থিটা বাদ দিলে একটা থাকে two minus sine square theta, আর মাইনাসের জন্য এখানে মাইনাস। দেখুন নিচের হর কিন্তু বর্তমানে একই, ঠিক আছে, যদি একই হয় আমাদের টার্গেটই ছিল এটাকে এই এটাকে এটার মতো করা। এখন আমরা লসাগু করব, two minus sorry two minus sine square theta, ঠিক আছে। তাহলে এখানেও two minus sine square theta, two minus sine square theta, এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দেখে গুণ করলে ওয়ান প্লাস, এখানে দেখুন এখানে যদি এটা দিয়ে এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দেখে গেলে কস স্কোয়ার থিটা, তাই না? আচ্ছা, তারপর দেখুন ওয়ান প্লাস এখানে কস স্কোয়ার থিটা মানে কি জানি আমরা, one minus sine square theta, আর এখানে two minus sine square theta. তাহলে এখানে কি আসতেছে দেখুন তো, ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয় two minus sine square theta, আর এখানে কি two minus sine square theta. তাহলে এটা এটা যদি কাটে দেন তাহলে কি থাকে, ওয়ান থাকে। এগুলো হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। এটা হচ্ছে প্রুফড, আপনাকে এটাই প্রুফ করতে বলেছিল, এই যে ওয়ান বের করতে হবে। এ ছিল উদাহরণ আট। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন বারবার যদি না বুঝে থাকেন, এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটুকুই বলার ছিল, সবার জন্য শুভকামনা।